সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকালে। চৌঠা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলা সরোজগঞ্জের হাটে।
ওস্তাদ হোটেল
তো এই হাটের পেঁয়াজগুলো আজ কত যাচ্ছে মোটামুটি এই যে দেখুন, চলুন জানাই দেখাই এবং কথা বলি, পেঁয়াজ নিয়ে কথা বলবো। তো এখানে কত বেচলেন?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। বড় পেঁয়াজ,
এই পেঁয়াজ আর কি রকম দেশাল।
দেশাল না কিং? দেশাল পঁচিশশো পঞ্চাশ বেচে দেয়। বস্তার মালটা উনি ঢেলে দিলে আমি দেখাবো আপনাদেরকে। দেখুন পঁচিশ ফার্স্ট ক্লাস মাল পঁচিশশো পঞ্চাশ। এই যে দেখুন কোয়ালিটি কিন্তু হাই ফাই কোয়ালিটি। এই যে পঁচিশশো পঞ্চাশ, একচল্লিশ কেজির মাপ এই কৃষক ভাই বিক্রি করছে।
অরিজিনাল দেশাল মাল কিনতেছে, অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল ভাই, ভাই তো সুপার কোয়ালিটির মাল কিনতেছেন। পঁচিশশো পঞ্চাশ এর উপর বাজারে মাল এটা পঁচিশশো পঞ্চাশ। এই যে দেখুন অনেক সুন্দর মাল কিন্তু অরিজিনাল দেশাল পঁচিশশো পঞ্চাশ। তো আরেকটু দেখাই, কাকা কত বেচলেন?
সাড়ে পঁচিশশো
সাড়ে পঁচিশশো। দেশাল না কিং না মেটাল?
দেশাল।
দেশাল পঁচিশশো পঞ্চাশ। এই যে দেখুন পঁচিশশো পঞ্চাশ, বড় বড় পেঁয়াজ কিন্তু। আপনারটা কত বেচছেন?
পঁচিশশো
পঁচিশশো। কিং না দেশাল?
কি
কিং, সুপার কিং পঁচিশশো। আচ্ছা, উপরে সাড়ে পঁচিশ পেয়েছি আজকে। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কে কোত্থেকে দেখেন অবশ্যই জানাবেন। তো বড় পেঁয়াজ পঁচিশ, সাড়ে পঁচিশ। এই যে এখানে একটা বেশ বিশ পেঁয়াজ, এই যে দেখুন এটা কত বলে ভাই?
দামই পায় না তার কত
বেসনের চাহিদা এবার কম, অনেক কম, ঘরে ঘরে বেসন। আচ্ছা, এই পেঁয়াজটা কত বলে?
ভাই সাড়ে চব্বিশ কইছে।
সাড়ে চব্বিশ কইছে। দেশাল হোক আর কিং হোক মোটামুটি পঁচিশ সাড়ে পঁচিশ ওই পাশে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক হবে ইনশাল্লাহ। এটা দেখুন টোটাল এটা সরোজগঞ্জের হাট। এই হাটের ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কি অবস্থা, মন খারাপ নাকি?
না, মন খাবো।
কত বলে আপনারটা?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা, এটা মাঝারি সাইজ।
হ্যাঁ,
আঙ্কেল এটা কত বলে? সুন্দর কোয়ালিটি, সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশশো।
তাহলে তো বেচা বিক্রির দাম আসেই গেছে, দাঁড়া রয়েছেন।
আইসি কাছে দিয়ে দেবো, মানে দুই পাঠি পাইছে।
আর একটু দেহে ছাড়িয়ে দেন, সবাই সাড়ে পঁচিশ করে পাইছি উপর বাজার আজ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখুন আমাদের কুয়াবাসীর পেঁয়াজ, অনেক সুন্দর কোয়ালিটি, অরিজিনাল দেশাল। এটা কত বলছে?
সাড়ে পঁচিশশো।
সাড়ে পঁচিশ। ছাব্বিশের টার্গেট আসেন নাকি?
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ টাকা।
আচ্ছা, চেষ্টা করেন, চেষ্টা করতে করতে যেন পাইছে যায় না দেন। আচ্ছা, বেসনের চাহিদা নেই, যার কারণে আঙ্কেলের মন খারাপ মনে হচ্ছে।
মনই খারাপ, লেওয়া লাগে না, চাহিদাই নাই।
এবছর বেসন চাহিদাই নাই।
আবার দশ হাজার টাকা চাহিদা আছে, তাই
গত বছর এদিনে বস্তা এভাবে কাড়ি লাগে কিন্তু রাস্তায় থেনে সাড়ে আট নয় দশ পর্যন্ত, আর এবছর এবার দুই হাজার বাইশ তেইশশো কদিন চললো, এখন আবার তারও নিচে চলে আসে,
তাই তো আছে।
নিচ চলে আসে।
দুই হাজারটা নিয়ে নিয়ে বেচা যায় মনে হয়। আচ্ছা, এই যে দেখুন টোটাল হাটটিতে পেঁয়াজ ভরপুর, মোটামুটি পেঁয়াজগুলো পঁচিশ সাড়ে পঁচিশ উপর বাজার বড়গুলো। আর বেসনের এবার চাহিদা নেই,
না বেসন লেসছে না, লাগাবিলা পিস খাবিলা এবার।
বেতনের চাহিদা নাই, আসলে নাই।
চড়ালারা আগে টান দিয়েছিল তেইশ চব্বিশশো করে ছিল, এখন আর নাই কিন্তু। আর এবছর পেঁয়াজের ব্যাপক পরিমাণে আবাদ হয়েছিল, যার কারণে ঘরে ঘরে এই বেসন, বুঝছেন, বেসনের চাহিদা নাই, দাম বলে নাই
দেখা যাক।
বাইশশো করছে।
বাইশশো। তাহলে বেচা বিক্রি এসে গেছে না, একটু দেহে ছাড়িয়ে দেন, কারণ এটা এটার গাছ খুবই কম এবার সব হাটে আমি দেখছি। ভাইয়ের দেশালটা কত বলে?
তেইশশো সাড়ে তেইশশো।
তেইশ সাড়ে তেইশ, সবাই সাড়ে পঁচিশ করে বেচতেছে, আপনাকে একটু কম বলতেছে। হ্যাঁ, মুরব্বী কত বেচলেন বাদান?
চব্বিশশো। আমার পিস একটু নর্মাল আছে, চব্বিশশো টাকা বেশি, সাড়ে পঁচিশ বেচতে।
চব্বিশশো। এটা একটু নর্মাল আসে চব্বিশ, উপরে বেচতেছে সাড়ে পঁচিশ। আর আজকে এটা পাবনার চাটমোহর সরোজগঞ্জের হাট। বাদান আসসালামু আলাইকুম, কয় মন আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুই মন।
দুই মন। গায়ের রং ভালো, কত বলে?
সমস্যা নাই না।
সাড়ে চব্বিশ বলছে। আচ্ছা দেখুন টোটাল হাট দেখায়। কে ভাই আপেল নিয়ে বসে রয়েছেন, সুন্দর কালার, কত বলে?
হ্যাঁ, আপেল নিয়ে বসে লইছে। পঁচিশশো কয়।
পঁচিশশো। সবাই সাড়ে পঁচিশ বেচে, আপনি পাইছে আছেন কে?
ওই পঁচিশশো করছে।
পঁচিশশো, সাড়ে পঁচিশশো উপর বাজার আজকের হাটে। এটা পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাট। এই হাটে প্রচুর আমদানি হয়েছে, কিন্তু পিস একেবারে শেষ সময় এখন বেচা বিক্রির। এই দুই সপ্তাহের মধ্যে গাড়ি তো কিন্তু চাতাল চাতাল মাচাল শেষ করে ফেলাবে, তাই না ভাই?
শেষ, চাতাল শেষ, শেষ।
ভাই কোথেকে আসছেন?
এটা চান্দাই থেকে।
চান্দার পিস তো আরো ভালো হওয়ার কথা, এটা কিং না?
হ্যাঁ, কিং।
আচ্ছা, আপনারটা কত বলছে?
এটা চব্বিশশো, সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ। আর একটু যাচাই বাছাই হবে, আরো পঞ্চাশ একশো এগিয়ে, তাই না?
জি জি।
আচ্ছা ভাই, কেবলই বেচা বিক্রি শুরু। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবে। আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি পেঁয়াজের, এই যে দেখুন এখনো রাস্তায় ঝাম এক কিলো ধরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।